দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে জেলা প্রশাসনের পাশাপাশি Malda র বিভিন্ন প্রান্ত স্বাধীনতা দিবস উদযাপন করা হলো। Malda জেলার শিল্প তালুক, কলকারখানা, রপ্তানি প্রতিষ্ঠান এবং বিভিন্ন ব্যবসায়ী সংগঠন উদযাপন করা হলো দেশের স্বাধীনতা দিবস। এদিন Malda র নারায়ণপুর এলাকায় শিল্প তালুক স্বাধীনতা দিবস উদযাপনের পাশাপাশি আমবাজার এলাকায় অবস্থিত Malda জেলা নিয়ন্ত্রিত বাজার সমিতিতে স্বাধীনতা দিবস উদযাপন করা হয়। নিয়ন্ত্রিত বাজার সমিতির সবজি মার্কেট, ফল মার্কেট সহ একাধিক জায়গায় দেশের আটাত্তরতম স্বাধীনতার সুরে মেতে উঠেছে। পতাকা উত্তোলন করেন ওয়েস্ট বেঙ্গল এক্সপোর্টার কোঅর্ডিনেশন কমিটির রাজ্য সাধারণ সম্পাদক উজ্জ্বল সাহা। এদিন রাষ্ট্রীয় মর্যাদায় দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন করা হয়। এই মর্মে বিভিন্ন দেশাত্মবোধক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে। তম স্বাধীনতা দিবস উপলক্ষে সমগ্র দেশ এবং জাতির সঙ্গে একাত্ম হয়ে আমাদের পশ্চিমবাংলার বিভিন্ন জেলার সঙ্গে সঙ্গে আমাদের Malda জেলাতেও বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান, কলকারখানা, গ্যারেজ, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, ব্যবসায়ী সংগঠন এবং রপ্তানিকারক বাণিজ্য সংগঠনগুলিতে আজকে যথাযোগ্য মর্যাদায় মহাসমারোহে স্বাধীনতা দিবস পালিত হচ্ছে। জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, বস্ত্র বিতরণ এবং নানাবিধ সামাজিক অনুষ্ঠান কর্মকাণ্ড আজকে আমরা সামিল হয়েছি। আমাদের স্বাধীনতা দিবসের যে মূল মন্ত্র, দেশকে আমরা সমৃদ্ধ করার জন্য, দেশকে শক্তিশালী শক্তিশালী করার জন্য এই দীক্ষা নিয়ে আজকে আমরা এগিয়ে চলেছি এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম একত্রিত হয়ে সর্ব সকলে একত্রিত হয়ে দেশকে আরও মজবুত আমরা এই করব, এই অঙ্গীকার নিয়ে আজকের আমরা স্বাধীনতা দিবসে শপথ গ্রহণ করছি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.